হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে আপনাদের জন্য একটা চুলের জন্য একটা ওষুধি গাছ নিয়ে এসেছি। সেই গাছগুলো দিয়ে আমরা ছোটোবেলায় অনেক খেলতাম, দেখলেই স্মৃতি পড়ে যাবে মনে। আর এই গাছগুলো দিয়ে আমি পাটায় বা ব্লেন্ডার করে শ্যাম্পুর সাথে মিশিয়ে চুলে লাগালে আপনারা নিজেরাই কেরামতি দেখতে পারবেন। তাহলে দেখতে থাকুন। আমি এখন পাতাগুলো বেটে নিব, গাছগুলো। বেটে একদম প্লেন করে ফেলব। আমার বাটানো শেষ হয়ে গেছে। এখন শ্যাম্পুগুলো মিলিয়ে নিব। যার বড় চুল তার দুইটা তিনটা লাগবে, আর যার একটু হালকা ছোট চুল তার একটা বা দুইটা লাগবে। আর এখন আমি বড় চুলের জন্য তিনটা দিচ্ছি। এই যে আমি তিনটা দিয়েছি। এখন হাত দিয়ে বা চামচ দিয়ে গুলিয়ে এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে মাথা ওয়াশ করার সময় ওয়াশ করেও দিতে পারেন বা এটা দিয়েও ওয়াশ করতে পারবেন চুল। এইভাবে করে আপনারা এই গাছটা দিয়ে অ্যালোভেরার মতো বানাতে পারবেন।